ওয়ারিশ না বেওয়ারিশ লাশ, ওটা কিভাবে ওনারা কনফার্ম করে ওনারা মৃত্যুর মধ্যে ইনক্লুড করতে পারছে, এটা হচ্ছে আমাদের অবজেকশন। আপনারা একটা ফুটেজ দেখছেন, ক্লাসরুমের জানলা ভাঙা, গ্রিল ভাঙা স্টুডেন্টদেরকে বের করছে, একটা টেবিলের উপরে তিন পাশে তিনটা স্টুডেন্ট চাক্কা হয়ে গেছে আগুনে পুড়ে, রাইট? তাহলে ওই লাশগুলোর তখন কি কেউ শনাক্ত করতে পারছে? আইডি কার্ড দেখছে? তাইলে যে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দেওয়া হলো 27 জন এখনো পর্যন্ত মারা গেছে, আমার কথা হচ্ছে ওইগুলা কিভাবে কাউন্ট করছে? ওয়ারিশ না বেওয়ারিশ লাশ, ওয়ারিশ না বেওয়ারিশ লাশ ভাই, ওটা কিভাবে ওনারা কনফার্ম করে ওনারা মৃত্যুর মধ্যে ইনক্লুড করতে পারছে, এটা হচ্ছে আমাদের অবজেকশন। আমরা গতকালকে এইখানকার ঘটনার পরবর্তীতে আজকে সকালবেলা দেখলাম মাইলস্টোনের একজন টিচার উনি বক্তব্য দিচ্ছে যে যেখানে বিমানটা ক্র্যাশ হয়েছে ওখান থেকে সর্বোচ্চ 50 মিটার দূরে উনি ছিল, ওনার গলা ভাঙা না, ওনার গলা ভাঙা না ভাই, আমরা ছিলাম চৌরাস্তায়, আমাদের গলা ভাঙা, ওনার গলা ভাঙা না। উনি বলছে ওনার কথার এবং মাউথ এবং আপনারা ফেসের এক্সপ্রেশন, আমি জানি না, মাইলস্টোনের একজন টিচারই সকালবেলা বিবৃতি দিছে যে ক্ষয়ক্ষতি ওইরকম ভাবে কোনো কিছু হয় নাই, ম্যাক্সিমাম স্টুডেন্ট গুলা বের হয়ে গেছে। ওনার এক্সপ্রেশন, ওনার কথা বলার বচন ভঙ্গি এবং 50 মিটার দূরে থাকা একজন লোক কখনো ক্যামেরার সামনে এত সুন্দর শান্তভাবে কথা বলতে পারে না। আপনারা মিডিয়ারা সবাই একটা জিনিস মেনটেন করেন, আমরা কখনো কোথাও দেখলাম না যে কোনো চ্যানেলের মধ্যে কোনো পার্থক্য আছে ভাই, সবাই এক। যে কালকে রাত্রে 8টা পর্যন্ত ছিল 19 জন 20 জন, আজকে সকালবেলা দেখি 27 থেকে 28 জন। ভাই এটা মোটেও সত্যি ঘটনা না। এখানে ভিতরে যারা ছিল, মেইন গেটে যারা ছিল, এখানে যারা ছিল, তারা মিনিমাম কাউন্ট করছে ভাই 50 থেকে 60টা লাশ ইনস্ট্যান্টলি বের হয়েছে।
এক একটা
ইনস্ট্যান্টলি বের হয়েছে।
ক্লাসরুম এক একটা মানে।